আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আপনারা ভালো আছেন। ডোমেস্টিক ওয়ার্কারদের যারা হুরুপ আছে তাদেরকে আবারও সুযোগ দিয়েছে সৌদি শ্রম মন্ত্রণালয় থেকে, আবারও সুযোগ দেওয়া হয়েছে। আপনারা যাদের হুরুপ ছিল তাদের কিন্তু 2025-এর 11 মেতে কিন্তু একটা সুযোগ দিয়েছিল নভেম্বরের 11 তারিখ পর্যন্ত। তা আমরা সবাই ভাবছিলাম যে এই সুযোগটা কিন্তু আর দিবে না। তো সুযোগটা কারা কারা নিতে পারবেন, কিভাবে নিতে পারবেন, আমি ফয়সাল আপনাদের সাথে আছি, স্টেপ বাই স্টেপ জানিয়ে দেব। ডোমেস্টিক ওয়ার্কার যারা, বর্তমানে যারা ডোমেস্টিক ওয়ার্কার আছেন, খাদ্দামা, সাওয়াক খাস, তাবাক মঞ্জিল, মাজরা পেশা যারা আছেন, আপনাদেরকে কফিলে হুরুপ দিছে, কফিলে হুরুপ দিছে, বর্তমানে আপনার হুরুপ আছে। এই সুযোগটা কিন্তু 11 নভেম্বরে কিন্তু শেষ হয়ে যাওয়ার কথা, পুনরায় আবার এই সুযোগটা কিন্তু দিয়েছে, পুনরায় এই সুযোগটা আবার দিয়েছে 2026-এর মের 11 তারিখ পর্যন্ত, 6 মাস আবার দিয়েছে। এটা ঐতিহাসিক। আরবে প্রবাসীদের কর্মীদেরকে নিয়ে এরকম ঐতিহাসিক ঘটনা কখনো ঘটে নাই যে একবার সুযোগ দেওয়ার পরে আবার পুনরায় সুযোগটা বহাল রাখছে, এরকম ঘটনা কখনো ঘটে নাই। সৌদি সরকারকে অসংখ্য ধন্যবাদ যে বর্তমানে যাদের হুরুপ আছে ডোমেস্টিক ওয়ার্কার, যারা এই সুযোগটা নেন নাই 6 মাস পাওয়ার পরও, আমার অনুরোধ প্লিজ আপনারা এই সুযোগটা নিয়ে যান। হয় যে সুযোগটা বর্তমানে দিচ্ছে 6 মাস আবার আপনারা যারা হুরুপ খাইছেন বৈধ হইতে পারবেন। 6 মাস পরে আমার মনে হয় না যে 10 বছর বা 5 বছর পরে আর এই সুযোগটা দিবে। এর কারণে হয়তো সৌদি সরকার আগে 6 মাস দিছিল, এখন আবার পুনরায় বহাল রেখে 6 মাস দিছে, পুরোপুরি 1 বছর সুযোগ দিছে যাদের হুরুপ আছে তাদেরকে বৈধ হওয়ার জন্য। আপনারা যাদের সুযোগ আছে, ভালো জায়গায় কাজ করছেন, মালিক ভালো বা আপনার সুযোগ আছে, আপনার কাছে অর্থ আছে, আপনি বৈধ হয়ে যান। এই সুযোগটা যদি আপনি অবহেলা হারান, পরবর্তীতে আমার মনে হয় না সৌদি আরব বৈধ হইতে পারবেন। ডোমেস্টিক ওয়ার্কার সুযোগ তো পাইছেন, বৈধ হয়ে যান। আর সবসময় চেষ্টা করবেন আপনি যে জায়গায় কাজ করেন ওই জায়গার মালিক যদি ভালো হয় তাহলে কপালে তার, না হইলে অনস্ত্র মক্তব ধরেন, আর না হইলে আপনি যে কোনো লোকের মাধ্যমে খোঁজ কইরা ভালো কফিল দেখা, ভালো মালিক দেখা বৈধ হয়ে যান। বৈধ হওয়ার মতো শান্তি সৌদি আরবে আর নাই। যারা আপনি অবৈধ আছেন আপনি নিজেও বোঝেন যে আপনার জন্য কি কি সমস্যা হয়। তো বৈধ হয়ে গেলে আপনি দেশে আসতে পারবেন, যাইতে পারবেন, সৌদি আরবে বৈধ অবস্থায় যাবতীয় যা কাজ সবকিছু করতে পারবেন। আশা করি আপনারা সৌদি আরবে বর্তমানে যারা ডোমেস্টিক ওয়ার্কার আছেন তারা এই সুযোগটা গ্রহণ করবেন। চেষ্টা করি সঠিক তথ্য দেওয়ার জন্য এবং সঠিক পরামর্শ দেওয়ার জন্য। আমার ভিডিও যদি ভালো লাগে বা আমাকে ভালো লাগে, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক দিলে সবচেয়ে বেশি খুশি, আর শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আজকে পর্যন্তই, খোদা হাফেজ।